আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা কথা বলার জন্য আপনাদের সম্মুখে আসলাম। সেটা হলো, গতকালকে ডক্টর মিজানুর রহমান আজহারীর একটা বই, যুগান্তকারী বই, এক নজরে কুরআন বইটি পাবলিশড হয়েছে, আপনারা জানেন। তো কালকে বইটির কিছু অংশ পড়ার সুযোগ হয়েছে। পড়ার পরে বইটি আমি বুঝলাম যে এত সুন্দর করে ছক এঁকেছেন, গুগল ম্যাপের মতো আপনার মাথার ভিতরে এই জিনিসটা ইনস্টল হয়ে যাবে আপনি পড়লে। আমার কাছে এত ভালো লেগেছে, কালকে রাতেই লাইভে আসতে চেয়েছিলাম, তো আসা সম্ভব হয় নাই। তো কাল বিলম্ব না করে ওই সূরাতুল ফাতিহার তাফসিরের মধ্যে একটা হাদিস নিয়ে আসছেন, এই বিষয়টা একটু আলোকপাত করি, আপনাদের অনেক ভালো লাগবে। পরে বাড়তি কথা বলবো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরিল আমিন একসাথে বসেছিলেন। এমন তো অবস্থায় আসমান থেকে একটা দরওয়াজা খোলার আওয়াজ শোনা গেল, যেই দরজাটা ইতিপূর্বে আর কখনোই খোলা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকালেন, এমন তো অবস্থায় আসমান থেকে একজন ফেরেশতা দুনিয়াতে নেমে এলো, যে কোনো দিন আর দুনিয়াতে আসেনি, আর এই দরওয়াজাও আর কোনো দিন খোলা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম গ্রহণ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য দুটি নূর পাঠিয়েছেন, দুটি সুসংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি সেই দুইটি নূর? ওই আসমান থেকে নেমে আসা ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক হলো সূরাতুল ফাতিহা আর দুই নম্বর হলো সূরাতুল বাকারার শেষের কয়টা আয়াত। ইতিপূর্বে কোনো রসুলকেও কোনো নবীকেও এরকম সুসংবাদ দেওয়া হয় নাই, আর আমি জান্নাত থেকে এই দরওয়াজাটা খোলাও হয় নাই, দুনিয়াতে আমি নেমেও আসি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারার শেষ কয়েকটা আয়াত যে পড়বে, যত পড়বে তত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। পরে হাদিসটি আমি দেখলাম সূরাতুল ফাতিহার তাফসিরে ডক্টর মিজানুর রহমান আজহারী নিয়ে এসছেন, মুসলিম শরীফের 806 নম্বর হাদিস। যাই হোক, বইটা যেভাবে সাজিয়েছেন, আল্লাহর বান্দা কি যে কষ্ট করেছেন এই তাফসিরটার জন্য, এই এক নজরে কোরআন এই বইটার জন্য, আমার অন্তর থেকে তার জন্য খালি দোয়াই আসতেছে। আপনারা বইটা নেবেন, অবশ্যই নেবেন, এবং বইটি পড়বেন, পড়ে দেখবেন নিজের জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিছু শব্দ বলি, কিছু কিছু শব্দ জানতেই হয়। তারপরে উনি লিখেছেন ইবাদাত, আল্লাহ, এটা সুন্দর করে ছক এঁকে দিয়েছেন। তারপরে কেস স্টাডি, সেন্ট্রাল থিম, গতিপথ, সূরা ফাতিহার তাফসির, শানে নজুল, তর্জমা, ফজিলত, এরকম করে সুন্দরভাবে সাজিয়েছেন। এখানে শেষ না, ওই সূরার সাথে অন্য সূরার কি সম্পর্ক রয়েছে, অন্যান্য সূরার সাথে সম্পর্ক, এটাও উনি দিয়ে দিয়েছেন। সূরার শুরু এবং শেষ সম্পর্ক, নাজিল হওয়ার কারণ, নামের রহস্য, মাশাআল্লাহ, একবারে গুগল ম্যাপের মতো আপনারা খুশি হয়ে যাবেন। এক নজরে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা মক্কি সূরা, কোন যুগের সূরা? মাক্কি যুগের সূরা। আয়াত কত? আয়াত 7। সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছেন। তো সকলের কাছে দোয়া চেয়ে আজকে এ পর্যন্ত শেষ করছি। একটাই অনুরোধ থাকবে, এই আল্লাহর বান্দার বইটা সবাই নেবেন, পড়বেন, কোরআন জানবেন, বুঝবেন। আমরা মুসলমান আসলে বলতেও কষ্ট হয়, কপাল পোড়া জাতি আমরা। আল্লাহ এত বড় একটা কিতাব নাজিল করলেন, এত রহমতের কিতাব আমরা পড়ি না, বুঝি না, জানি না। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার, পড়ার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।